Asia cup সামনে রেখে টাইগারদের ব্যাট বলের অনুশীলন শুরু। পাওয়ার হিটিং কোচের ক্লাসে মনোযোগী ছাত্র লিটন ইমনরা 4 ছক্কার ঝড় তোলার কৌশল রপ্তের চেষ্টা। টপ এন্ড টি-20 সিরিজে কাল বাংলাদেশ এ দলের সামনে নেপাল। পাকিস্তান শাহিনস ম্যাচের ব্যাটিং ব্যর্থতা ঘোচানোর লক্ষ্য, প্রথম জয়ের খোঁজে সোহান। বিসিবির গঠনতন্ত্র সংস্কার না করে নির্বাচন করলে বঞ্চিত হবেন যোগ্য ব্যক্তিরা, কাউন্সিলর হতে সঠিক নীতিমালার তাগিদ। বুলবুলকে আরও সময় দেওয়ার পক্ষে পাইলট।
ন্যাশনাল টিমের ক্যাপ্টেনরা ইলেকশন করতে পারবে না। কোন গাধা গরুর দেশ আমরা। বাংলাদেশের ক্যাপ্টেন কারা হয়? বেস্ট নলেজেবল লোক।
খোঁড়া যুক্তিতে জাতীয় দলের অনুশীলনের জন্য ফুটবলার ছাড়ছে না বসুন্ধরা কিংস। মাত্র 12 জন নিয়ে ক্যাম্প শুরু কাবরেরার। তরুণদের নিয়েই প্রস্তুতি সারার লক্ষ্য। এবং কিছুক্ষণ পর শুরু হচ্ছে ইপিএল এর নতুন মৌসুম। প্রথম ম্যাচে উত্তাপ ছড়াচ্ছে বর্তমান চ্যাম্পিয়ন লিভারপুল। কাল লা লিগা অভিযানে নামবে বার্সেলোনা।
সভাস্থলের রাস্তা খুঁজছেন রিয়াদ, সাইলেন্ট কিলারের দেখানো পথে ছুটছেন জাকের আলী অনিক। জাতীয় দলেও তো রিয়াদের ছেড়ে দেয়া ফিনিশিং রোলে মাতাচ্ছেন জাকের। প্রতিবেদকের ডাকে সৌম্যের হায়, যুব বিশ্বকাপ জয়ী চার বন্ধু কোথায় যায়? শুধু ইমন, শামীম, ছোট তামিম ও পেসার সাকিবই নয়, শুক্রবার জাতীয় দলের অনুশীলন শেষেই তড়িঘড়ি করে বিশেষ এক মিটিংয়ে যোগ দেন শান্ত, মিরাজ, লিটন, সৌম্য, জাকের, শরীফুল, রিশাদরা। এরপরই ক্যামেরার ফোকাসে তামিম ইকবাল খান, সাবেক অধিনায়ক রকিবুল, লিপু, সুজন, পাইলট, বাশার সহ একঝাঁক সাবেক ও বর্তমান ক্রিকেটাররা একাট্টা। Cricketers Welfare Association of Bangladesh কোয়াবের আসন্ন নির্বাচন নিয়েই ওদের যত ভাবনা, চলেছে লম্বা আলোচনা। মিটিংয়ে সাবেক ও বর্তমান ক্রিকেটারদের সঙ্গে বেশ হাস্যোজ্জ্বল দেখা গেছে তামিম ইকবালকে। জানা গেছে, কোয়াবের নতুন সভাপতি হিসেবে নাকি তামিমকেই চাচ্ছেন অধিকাংশ ক্রিকেটার। কারণ খেলোয়াড়দের বিপদ আপদে সমস্যার সমাধানে বরাবরই ছুটে আসেন, সাহায্যের হাত বাড়িয়ে দেন কলেজওয়ালা খান। এমন বড় মনের মানুষকেই ক্রিকেটারদের স্বার্থ রক্ষার বড় দায়িত্ব দিতে সবাই নাকি ঐক্যবদ্ধ। তামিম কি সত্যি প্রেসিডেন্ট পদে দাঁড়াচ্ছেন? কবে পরিষ্কার হবে বিষয়টা?
4 তারিখে হচ্ছে আমাদের ইলেকশন, 28 তারিখে হচ্ছে উইথড্র, হ্যাঁ, আর 26 তারিখের মধ্যে কিনতে হবে, নমিনেশন কিনতে হবে।
এমনি প্রেসিডেন্ট ক্রিকেটার আসলে কি চায় যেটাও শুনেছেন এখানে, যেহেতু সব ক্রিকেটার, আসলে প্রেসিডেন্ট কে হতে পারে বা ক্রিকেটার আসলে চাওয়াটা, ক্রিকেটারদের ভাবনাটা কি আসলে?
এইটা না না, ক্রিকেটারদের ভাবনাটা হচ্ছে যে একটা আমব্রেলার নিচে সব এসেছে, যেটা আমার জন্য, আমার মনে হয় ভবিষ্যতে ক্রিকেটের জন্য খুব ভালো হবে।
তপ্ত রোদ, এর মাঝেই শুরু হলো বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের স্কিল ক্যাম্প।
নাথান ক্যালির অধীনে গত ৬ অগস্ট থেকে শুরু হয় ফিটনেস ক্যাম্প। সেখানে ব্যাটিং বোলিং নিয়ে কাজ করেননি ক্রিকেটাররা, ছিলেন না কোচিং স্টাফের সদস্যরাও। তবে শুক্রবারের ক্যাম্পে আনুষ্ঠানিকভাবে প্রস্তুতি শুরু করল টিম বাংলাদেশ। ছুটি কাটিয়ে যোগ দিয়েছেন হেড কোচ ফিল সিমন্স। এসেছেন পেস বোলিং কোচ শন টেইটো, তবে ছিলেন না স্পিন বোলিং কোচ মুশতাক আহমেদ। সাবেক পাকিস্তানি স্পিনার কাজ শুরু করবেন শনিবার থেকে। যদিও এদিনের অনুশীলনে লাইমলাইটটা ছিল নবনিযুক্ত কোচ জুলিয়ান উডের ওপর। বাংলাদেশে এসে ব্যস্ত সময় কাটানো উড জাতীয় দলের সঙ্গে কাজ শুরু করলেন এই স্কিল ট্রেনিং প্রোগ্রাম দিয়ে। ইংলিশম্যানের সঙ্গে ৩ সপ্তাহের চুক্তি করেছে বিসিবি। এশিয়া কাপকে সামনে রেখে ব্যাটারদের পাওয়ার হিটিংয়ে উন্নতি আনতে চায় ক্রিকেট বোর্ড। ফিল্ডিং সেশন উন্মুক্ত ছিল গণমাধ্যমের জন্য। এরপর ক্লোজ ডোরে হয়েছে ব্যাটিং বোলিং অনুশীলন। টেইটের অধীনে কাজ শুরু করেছে পেস বোলিং ইউনিট। ব্যাটিং বিভাগের দায়িত্বে ছিলেন মোহাম্মদ সালাউদ্দিন। তবে পারিবারিক কারণে ছিলেন না তাওহিদ হৃদয়। মায়ের অসুস্থতায় ছুটিতে আছেন এই ব্যাটার। দলের ৩ দিনের স্কিল ক্যাম্পে থাকবেন না হৃদয়। নেদারল্যান্ড সিরিজের দলে থাকলে যোগ দেবেন সরাসরি ম্যাচ ভেন্যু সিলেটে। ১৮ তারিখ পর্যন্ত ক্যাম্পের পর সিলেট যাবে টিম বাংলাদেশ। এর আগে ২০ জনের প্রাথমিক স্কোয়াড থেকে বাদ পড়বেন ৫ জন। ১৫ জনের দল নিয়ে এশিয়া কাপের ড্রেস রিহার্সাল হবে ডাচদের বিপক্ষে। ২০ তারিখে শুরু ৩ ম্যাচের সিরিজ। বেঞ্চ শক্তি বাজিয়ে না দেখে উইনিং মোমেন্টাম ধরে রাখতে চায় টিম ম্যানেজমেন্ট। সেক্ষেত্রে নেদারল্যান্ডসের বিপক্ষেও পূর্ণ শক্তির দল নিয়ে নামবেন লিটন কুমার দাসরা। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।
এশিয়া কাপে ভারত যেন পাকিস্তানের বিপক্ষে খেলতে অস্বীকৃতি জানায়, তাতে মান বাঁচবে বাবর রিজওয়ানদের, এমন মন্তব্য করেছেন দেশটির সাবেক ক্রিকেটার বাসিত আলী। সম্প্রতি পাকিস্তানের হতাশাজনক পারফরমেন্সের কারণে এই মন্তব্য করেন তিনি। বলেন, আফগানিস্তানের কাছে হার মেনে নিলেও ভারতের বিপক্ষে হারলে পাগল হয়ে উঠবে পাকিস্তানের মানুষ।
ভারত পাকিস্তানের রাজনৈতিক দ্বন্দ্বের প্রভাব হরহামেশাই পড়ে খেলার মাঠে। দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশের বরফ শীতল সম্পর্কের জেরে অনেক ক্ষেত্রেই হারায় মাঠের সৌন্দর্য। পেহেলগামে সন্ত্রাসী হামলার কারণে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডসে পাকিস্তানের বিপক্ষে খেলতে আপত্তি জানিয়েছিল ভারতীয় ক্রিকেট দল। দুইবার খেলা পড়লেও প্রতিবারই ম্যাচ বয়কটের সিদ্ধান্ত নেয় তারা। দীর্ঘ অনিশ্চয়তা ও জল ঘোলার পর অবশেষে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে এশিয়া কাপ। অথচ দীর্ঘ জটিলতার পর আলোর মুখ দেখতে যাওয়া এই আসরে ভারতের একই কাজ করা উচিত বলে মনে করেন খোদ সাবেক পাকিস্তানি ক্রিকেটার বাসিত আলী। তাতে নাকি মুখ রক্ষা হবে নিজ দেশ পাকিস্তানের।
আমি প্রার্থনা করছি কোনোভাবে যেন এশিয়া কাপে পাকিস্তানের বিরুদ্ধে খেলতে না চায় ভারত। ঠিক যে কাজ ওরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডসে করেছিল। খেলা হলে ওরা আমাদের এত খারাপভাবে হারাবে যা আপনি ভাবতেও পারবেন না।
সম্প্রতি সময়টা ভালো যাচ্ছে না পাকিস্তানের। উইন্ডিজের কাছে হারতে হয়েছে সিরিজ, ক্রিকেটারও নেই ফর্মে। আফগানিস্তানের কাছে হার মেনে নিলেও ভারতের বিপক্ষে পরাজয় মেনে নেওয়া কঠিন বলে জানান বাসিত।
পাকিস্তান যদি আফগানিস্তানের কাছে হেরে যায় তাও ভালো, এতে দেশের মানুষের কিছু আসবে যাবে না। কিন্তু ভারতের কাছে কোনো মতেই হারলে চলবে না। ভারতের কাছে হারলে সবাই পাগল হয়ে যাবে।
সূচি অনুযায়ী আগামী 14 সেপ্টেম্বর দুবাইয়ে এশিয়া কাপে প্রতিদ্বন্দ্বিতা করবে ভারত এবং পাকিস্তান। সুপার ফোর ও ফাইনালে উঠলে আরও দুইবার মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে এই দুই চিরপ্রতিদ্বন্দ্বীর।
বাংলাদেশ প্রিমিয়ার লিগের আয়োজনে আসছে বড় পরিবর্তন। আলোচনার টেবিলে মুখোমুখি বসেছে বিসিবি ও বিশ্বখ্যাত sports event management company IMG. প্রায় 95% চুক্তির খুঁটিনাটি ঠিক হয়ে গেলেও একটি বিষয়ই আটকে আছে সব, চুক্তির মেয়াদ। আইএমজি চায় এক বছরের পরীক্ষামূলক চুক্তি, আর বিসিবি চাইছে সরাসরি 3 বছরের জন্য দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব। প্রশ্ন হলো, শেষ পর্যন্ত কে ছাড় দেবে আর এই চুক্তি হলে বিপিএল এর চেহারা কেমন বদলে যাবে? বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল নিয়ে বড় একটি পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে। বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় sports event management company IMG বাংলাদেশের এই জনপ্রিয় টি-20 টুর্নামেন্টের সঙ্গে অংশীদার হতে যাচ্ছে। তবে চুক্তির প্রাথমিক আলোচনা প্রায় শেষ হলেও মেয়াদ নিয়ে দুই পক্ষের মধ্যে এখনও মতবিরোধ রয়েছে। রিপোর্ট অনুযায়ী বিসিবি ও আইএমজির মধ্যে চুক্তির 95% বিষয় ইতোমধ্যেই ঠিকঠাক হয়ে গেছে। ইভেন্ট ম্যানেজমেন্ট, প্রচার প্রচারণা, স্পন্সরশিপ ও আন্তর্জাতিক সম্প্রচার সব কিছুতেই দুই পক্ষের মধ্যে বোঝাপড়া তৈরি হয়েছে। তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত আটকে আছে চুক্তির মেয়াদ নিয়ে। আইএমজি চাচ্ছে প্রাথমিকভাবে এক বছরের জন্য চুক্তিবদ্ধ হতে। তাদের উদ্দেশ্য হল বাংলাদেশের ক্রিকেট মার্কেট, স্থানীয় আইন কানুন এবং ভক্তদের চাহিদা সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা নেওয়া। এক বছর কাজ করে তারা বুঝতে চায় যে এখানে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করা কতটা লাভজনক হবে। অন্যদিকে বিসিবির অবস্থান সম্পূর্ণ ভিন্ন। তারা সরাসরি 3 বছরের জন্য চুক্তি করতে চাইছে, যাতে পরিকল্পনা দীর্ঘমেয়াদী হয় এবং বিপিএল এর ব্র্যান্ড ভ্যালু ধীরে ধীরে আন্তর্জাতিক মানে উন্নীত হয়। বিসিবি মনে করছে এক বছরের চুক্তি হলে ধারাবাহিকতা বজায় রাখা কঠিন হবে এবং প্রতিটি মৌসুমে নতুন করে আলোচনার প্রয়োজন পড়বে। আইএমজির পক্ষ থেকে জানানো হয়েছে, বাংলাদেশের আইন কানুন তুলনামূলক জটিল হওয়ায় তারা প্রথমে ছোট পরিসরে শুরু করতে চায়। তবে বিসিবি আত্মবিশ্বাসী যে শেষ পর্যন্ত তাদের প্রস্তাবই গৃহীত হবে। বিসিবির ঘনিষ্ঠ একাধিক নির্ভরযোগ্য সূত্রের দাবি, 3 বছরের চুক্তি হওয়ার সম্ভাবনাই বেশি। আইএমজি ইতোমধ্যেই বাংলাদেশের ফ্যান কালচার, স্টেডিয়াম সুবিধা, সম্প্রচার অবকাঠামো এবং স্পন্সরশিপ বাজার নিয়ে গভীরভাবে কাজ শুরু করেছে। তারা বিপিএলকে আন্তর্জাতিক পর্যায়ে ব্র্যান্ডিং করার জন্য একটি মাস্টার প্ল্যান তৈরি করছে। এর মধ্যে রয়েছে বিদেশি তারকা ক্রিকেটারদের অংশগ্রহণ বাড়ানো, দর্শকদের জন্য উন্নত ম্যাচ ডে এক্সপিরিয়েন্স এবং ডিজিটাল প্রচারণার মাধ্যমে বিশ্বব্যাপী বিপিএলকে পৌঁছে দেওয়া। সবকিছু ঠিকঠাক থাকলে এবং চুক্তি স্বাক্ষরিত হলে এটি বিপিএল এর ইতিহাসে অন্যতম বড় বাণিজ্যিক চুক্তি হবে।
বিশেষজ্ঞদের মতে, আইএমজির পেশাদার ব্যবস্থাপনা ও বিসিবির স্থানীয় অভিজ্ঞতা একত্রিত হলে বিপিএল নতুন উচ্চতায় পৌঁছাতে পারে। এখন সবার নজর একটাই প্রশ্নে, মেয়াদ কত বছরের জন্য নির্ধারিত হবে? এক বছরের পরীক্ষামূলক চুক্তি নাকি 3 বছরের স্থায়ী অংশীদারিত্ব? সময় বলে দেবে। তবে একটি বিষয় নিশ্চিত, চুক্তি হলে বিপিএলের রূপ বদলানো শুধু সময়ের ব্যাপার।
সেই একই পাওয়ার, সেই একই রেজাল্ট। কারাবাও কাপে লেস্টারের জার্সিতে হামজার গোল, অনেকটা 5 বছর আগে নিউক্যাসল ইউনাইটেডের বিপক্ষে গোলের সিমিলার। হামজার পাওয়ারফুল শটে অপোনেন্টের ডিফেন্স ভেঙে চুরমার। কিন্তু আফসোস, এই হাসি নিয়ে হামজা মাঠ ছাড়তে পারেননি। মৌসুম শুরু হতে না হতেই কারাবাও কাপের ফার্স্ট রাউন্ড থেকে বিদায়। তাও লিগ ওয়ানের দল হাডার্সফিল্ডের কাছে হার, সেটা কি মানা যায়? পচা শামুকে পা কাটার 3 দিন পর আবারও চ্যাম্পিয়নশিপের লড়াই ফিরছে লেস্টার সিটি। হামজাদের প্রতিপক্ষ Preston North End. Away match খেলার জন্য যেতে হবে ল্যাঙ্কাশায়ারের ডিপ ডেলে। তবে ম্যাচের আগে আলোচনায় কোচ মার্তি সিফুয়েন্তেসের স্ট্র্যাটেজি। কারাবাও কাপে সিফুয়েন্তেস লেফট ব্যাক থমাসকে রাখলেও ফার্স্ট ইলেভেনে রাখেননি ভেস্টারগার্ড, ওকোলি আর জাস্টিনকে। তাদের পরিবর্তে সুযোগ দেন নেলসন, উডফাইস আর রাইট ব্যাক হামজা চৌধুরীকে। হামজা ডিফেন্স সামলে এক গোল করে যেমন নজর কেড়েছেন, তেমন খানিক বাদেই ডি বক্সে ট্যাকেল করে পেনাল্টিও হজম করেছেন, যেখান থেকে গোল করে সমতায় ফেরে হাডার্সফিল্ড। তারপরেও এখন ফার্স্ট চয়েস থেকে হামজাকে বাদ দেবার ভুল হয়তো করবেন না লেস্টার কোচ। ডিফেন্সের পাশাপাশি একই সাথে অ্যাটাকিং মিড আর রাইট উইংয়েও হামজার পজিশন চেঞ্জের ক্যাপাবিলিটি তাকে এগিয়ে রাখছে বাকিদের চেয়ে।